ব্যানার পরে নিচ্ছিল সব।
হ্যাঁ, সেরকম এটা একবার করলে তিনটা করে দেবো।
রোল
ও বাবা, পুরো কাদা কাদা হয়ে গেছে।
Rolling action.
হারিয়ে যাওয়া দুই বোনের গল্প বলছে স্টার জলসার দুই শালিক। দুই বোনের একে অপরের প্রতি টান আর ভালোবাসায় মুগ্ধ দর্শক। সেই সঙ্গে আঁখি ঝিলিকের মজার কাণ্ড দারুণ পছন্দ করছেন দর্শক। গল্পের ধাঁচ দেখলে কিছুটা নয় অনেকটাই আপনার মনে পড়ে যাবে সীতা অউর গীতা অথবা চালবাজ ছবিতে আঞ্জু মঞ্জুর কথা। তবে সিনেপর্দায় গল্পের থেকে ধারাবাহিকের পরতে পরতে আছে টুইস্ট। দেখে নিন দুই শালিকের শুটিং চলাকালীন কিছু মুহূর্ত।
এনে আস্তে করে আস্তে করে বালিশটা নিয়ে আমি চলে যাই।
আস্তে আস্তে ফলো
গৌরবকে লাগিয়ে ফেলবো।
ফলো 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 গৌরব সামনে
গৌরবের পেছনে পিঠে ক্যামেরা লাগানো আছে, গোপ্রো লাগানো আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হোল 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 বালিশটা নিলি।
মাস্টারও দিয়েছে, এখানে দিয়েছে। হ্যাঁ, বাকিটা মনে হয়।
ওখানে গিয়ে দাঁড়িয়েছো। হ্যাঁ, তারপরে আঁকির ভিউ আছে, উনি আমার দিকে এরকম কুদৃষ্টিতে তাকিয়ে আছেন কেন?